প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে কক্সবাজার সদর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থীর প্রার্থিতা বাছাই এর ক্ষেত্রে সাবেক পৌরসভার চেয়ারম্যান নুরুল আবসারের বিরুদ্ধে তথ্য গোপন এবং জালিয়াতির মাধ্যমে মনোনয়নপত্রের বৈধতা পাওয়ার অভিযোগ উঠেছে। উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ও সাবেক পৌর চেয়ারম্যান নুরুল আবসার আয়করের দশ এর বিতে তার কাছে তিন লক্ষ নব্বই হাজার টাকা নগদ অর্থ থাকার হিসাব দেখিয়েছেন, কিন্তু হলফনামায় উল্লেখ করেছেন মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। বর্তমানে কক্সবাজার মৌজায় এক শতক জমির দাম লক্ষ টাকা হলেও তিনি নিজের চার শতক জমির মূল্য হলফনামায় দেখিয়েছেন মাত্র বিশ হাজার টাকা। এছাড়া শহরের টেকপাড়ায় তার পৈতৃক সূত্রে প্রাপ্ত কোনো ভিটার তথ্য হলফনামায় উল্লেখ করেন নাই। পৌর চেয়ারম্যান থাকা অবস্থায় দুর্নীতির দায়ে অভিযুক্ত এবং দীর্ঘদিন কারাভোগ করা নুরুল আবসার। এছাড়াও বর্তমান ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজারে তার নামে চলমান রয়েছে পাঁচটি মামলা এবং খালাস পেয়েছেন তেরোটি মামলা থেকে। অপরদিকে কোনো অভিযোগ না থাকায় বেশ ফুরফুরে মেজাজে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং কক্সবাজার পৌরসভার সাবেক মেয়র ও ঝিলংজা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মুজিবুর রহমান। তথ্য নিয়ে জানা যায়, সর্বদাই দলের প্রতি শ্রদ্ধাশীল মুজিবের প্রতি রয়েছে দলীয় নেতাকর্মীদের পূর্ণ সমর্থন। এছাড়া সাধারণ নাগরিক সহ সর্বমহলে রয়েছে আস্থা। তাই নির্বাচন সুষ্ঠু হলে জয়ের পাল্লা ভারী হতে পারে ত্যাগী এই নেতার এমনটাই প্রত্যাশা। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।